আসসালামু আলাইকুম। যারা এফজেড ভার্সন টু গাড়ি খুঁজতেছেন কম দামের মধ্যে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দিয়ে দেবো ডার্ক নাইট এই বাইকটা। এর পাশে আছে হচ্ছে ব্লু কালারের আরও একটা বাইক, এটা হচ্ছে রেজিস্ট্রেশন সহকারে, এটাও কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে, এক লক্ষ পঁচাশি হাজার টাকা, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদের দিয়ে দিচ্ছি ভার্সন টু গাড়ি। সো প্রথমে এই গাড়িটা দেখাই যে এটা কত কিলোমিটার রানিং এবং বাইকটার কন্ডিশন কীরকম আছে। এই গাড়িটার সামনে ফ্রন্টের লুকিং দেখতে পাচ্ছেন এবং ডিস্ক, টায়ারের কন্ডিশন, এবং একটু যদি দেখানোর চেষ্টা করি মিটারটা সতেরো হাজার চলছে, সতেরো হাজার চারশো কিলোমিটার চলছে বাইকটা অরিজিনালি রানিং। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন এবং পিছনে অন টেস্ট অবস্থায় কিন্তু আছে এই বাইকটা। পিছনের কন্ডিশনটাও দেখতে পাচ্ছেন আপনারা। মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এই বাইকটা যদি নিতে চান তাহলে আসতে হবে টাঙ্গাইল সখীপুর আরিয়ান্স মোটর। আমি কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দেবো। আর এই পাশে আরও একটা বাইক যেটা আসছে ব্লু কালারের, সেটা হচ্ছে ঢাকা মেট্রো ল নাম্বার, ঠিক আছে। এই বাইকটা যদি নিতে চান তাহলে নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। তো এটার কিলোমিটারটা আমি দেখাই, এগারো হাজার পাঁচশো চার কিলোমিটার চলছে এই বাইকটা। আমি যদি একটু দেখাই, দেখেন এই যে ডিস্কের কন্ডিশন, টায়ার কন্ডিশন, সিআরটি tyre সহ, ইঞ্জিন, অ্যান্ড এটা হচ্ছে পিছনের টায়ার। এই যে ঢাকা মেট্রো ল নাম্বার সহকারে কিন্তু পেয়ে যাবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে আরও একটা বাইক দেখাবো, সেটা হচ্ছে ভার্সন থ্রি, সেটাও মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো চলেন আমরা ভার্সন থ্রি এই বাইকটা দেখে আসি যে কি কি আছে। এটা হচ্ছে ময়মনসিংহের নাম্বার, সর্বপ্রথম বলে নেই। তারপরে আছে হচ্ছে বাইকটা কিলোমিটারটা কত সেটা দেখাই। এইখানে একটু চাপ দিতে হইব। এটা হচ্ছে বায়ান্ন হাজার কিলোমিটার, হ্যাঁ বায়ান্ন হাজার কিলোমিটার চলছে, দেখতে পাচ্ছেন। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, ঠিক আছে। এটাও এক লক্ষ পঁচাশি হাজার টাকায় ময়মনসিংহের নাম্বার সহকারে। এটা হচ্ছে ভার্সন থ্রি।
এবিএস সহকারে কিন্তু এটা। তো এই তিনটা বাইক দেখাইলাম, যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন। এই পাশে আছে হচ্ছে ভার্সন টু এক লক্ষ পঁচাশি, ভার্সন থ্রি এক লক্ষ পঁচাশি, এবং হচ্ছে এই পাশে ভার্সন টু ডার্ক নাইট যেটা, সেটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর। তো যারা যারা যে বাইকগুলো নিতে চান অবশ্যই চলে আসবেন টাঙ্গাইল সখীপুর আরিয়ান্স মোটর। আমি কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দেবো। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, অ্যান্ড অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি হচ্ছে ফেসবুক পেজ ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।